আগামীকালকে শবে বরাত, তাই ভাই বলি, অনেকে এই রাতে দেখা যাচ্ছে যে একশো দেড়শো রাকাত নামাজ পড়বে, নফল নামাজ। বড় আফসোসের ব্যাপার হচ্ছে কোনটা জানেন? যখনই দেখি ফরজ বাদ দিয়ে সে শুধুমাত্র এই শবে বরাতের রাতের দিনই নফল নামাজের জন্য এক মসজিদ থেকে আরেক মসজিদ, আরেক মসজিদ থেকে আরেক মসজিদে চলে যায়। তাই বলি ভাই, বিষয়টা এরকম না যে ফরজের চেয়ে বেশি গুরুত্ব দিলেন নফলের, মানে পাগড়ি পরা সুন্নাহ আর কি সতর ডাকা ফরজ, আপনি সতর না ডেকে পাগড়ি পরলেন, বিষয়টা এরকম হয়ে গেল না? তাই বলি ভাই, শবে বরাতের রাতের দিন একশো দেড়শো টাকার নামাজের কোনো দরকার নেই। আল্লাহর কাছে ফরজ নামাজটা খুব গুরুত্ব, তাই ফরজ নামাজটা পড়বেন। শবে বরাতের নামাজ না পড়লে আপনি আমি হয়তো জাহান্নামে যাব না, কিন্তু ফরজ নামাজ না পড়লে আমাদের জাহান্নাম অনিবার্য হবেই, এটা আল্লাহ তাআলার ঘোষণা। তাই সবাই ফরজ নামাজ পড়বো, তারপরে বাকি নামাজ নিয়ে আমরা চিন্তা ভাবনা করবো। তাই ভিডিওটা সবাইকে শেয়ার করে দিবেন শোনার জন্য, দেখার জন্য ভাই।